আচ্ছা, আজ তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ দোয়া শেখাতে চলেছি, যে দোয়াটির নাম হচ্ছে আত্তাহিয়াতু। এই দোয়াটি প্রত্যেক নামাজের দুই রেখাত পরপরই পড়তে হয়, আর এটা পড়া ওয়াজিব। যদি কেউ না পড়ে তাহলে সহসিজদা দিতে হবে। সেই জন্য এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ। তো আজ আমরা শব্দে শব্দে কেটে কেটে এটা মুখস্থ করব। সকলে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমি বলবো প্রথমে, তারপর তোমরা বলবা, ঠিক আছে? বলো, আত্তাহিয়াতু
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু।
লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা
আসসালামু আলাইকা
আইয়ুহান নাবিয়্যু
আইয়ুহান নাবিয়্যু
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা
আসসালামু আলাইনা ওয়া আলা
ওয়া আলা ইবাদিল্লাহিস
ইবাদিল্লাহিস
সালিহিন।
সালিহিন।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যাঁ, এই দোয়াটি আমাদেরকে খুবই গুরুত্ব সহকারে মুখস্থ করতে হবে, কারণ আমি তো বললাম এটা পড়া ওয়াজিব। তাহলে একটা ছেলে এসো, তুমি এসো, এই দোয়াটা শোনাও। এসো, এখানে এসো, তাড়াতাড়ি এসো, বলো এই দোয়াটি বলো।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর শুনেছে, ঠিক না? তো এই ছেলের জন্য সকলে দোয়া করবেন যেন এ ভালোভাবে ইসলামের দিক থেকে ভালোভাবে জানে, সমস্ত বিষয় যেন জানতে পারে। তো যাই হোক, আমরা সকলেই আবারও কালকে এই দোয়াটি ভালো করে পড়ব এবং এটাকে ভালো করে মুখস্থ করার চেষ্টা করব। সকলে বলে ইনশাআল্লাহ।